Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র 3 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। এই দেখুন কারেন্ট, আর এখানে প্রায় 10 ফুট থেকে 12 ফুট রাস্তা আছে। হ্যাঁ, আর এখানে টোটাল লোকালয় ভর্তি। দেখুন আশেপাশে বাড়ি ঘর, টোটাল এখানে একটা গ্রাম বসে গেছে। হ্যাঁ, আর খুব কম দামে এই জমি এখানে। তবে জমি বলতে কি, এখানে জমি যে বিক্রয় হচ্ছে তা নয়, 3 কাঠা জমি একজন যে কোনো কারণবশত অসুবিধা বিক্রি করে দিচ্ছে, তাই এখান থেকে 3 কাঠা জমি আছে। সেই জমি থেকে আপনাকে আমি 3 কাঠা জমি এখানে বিক্রয় হবে। আর আপনার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে এখানে জমির রেটটি 65,000 টাকা প্রতি কাঠা। তো বন্ধুরা দেখুন, আর মনে করলে আপনারা যদি 65,000 টাকা যদি পুরো না দিতে পারেন, আপনারা হাফের বেশি দিয়ে কিছুটা কিছুটা আস্তে আস্তে আপনারা 6 মাস বা 7 মাস 8 মাসের মধ্যে আপনারা আস্তে আস্তে দিয়ে দিতে পারেন, যদি পয়সার অসুবিধা হয়। আর যদি পয়সা ফুল থাকে তো আপনারা ক্যাশে নিয়ে নিতে পারেন। 3 কাঠা জমি আছে। তো বন্ধুরা দেখুন, এই দেখুন 10 ফুট পুরো একদম রাস্তা। তবে এই 10 ফুট রাস্তার গায়ে নয়, একটু বাইরে রাস্তায় ঢুকতে হবে। হ্যাঁ, ওই আপনাকে জোর 30 ফুট মতন ঢুকে আরেকটি রাস্তা আছে 8 ফুট, ওই 8 ফুট রাস্তার পাশেই আপনাকে জমিটা দেওয়া হবে। তো দেখুন আশেপাশে বাড়িঘর টোটাল এখানে ফাঁকা নেই, 3 কাঠাই ফাঁকা আছে। হ্যাঁ, আর Priyanshu Villa এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন অনেকে আমার কাছে জমি কিনেছেন দাদাভাই, আর আমি চাই আরও আপনারা জমি কিনুন আর ভালোভাবে থাকুন, শান্তিভাবে থাকুন। আমি ওর জন্য আপনাদের জন্য ভালো ভালো জমি বেছে বেছে বার করি, যাতে আপনারা কোনো অসুবিধা না পড়েন। দেখুন এখানে 3 কাঠা জমি আছে। এই দেখুন এখানে 3 কাঠা বলতে আরও 3 কাঠা এক জায়গায় আছে। যাই হোক আপনি একটা একটা দেখুন। হ্যাঁ, এই দেখুন এখানে এই বাড়িঘর সব করা আছে, কারেন্ট আছে। হ্যাঁ, পিয়ালি থেকে 3 কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। এই দেখুন খুব সুন্দর একটি জায়গা। তো বন্ধুরা যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয়, কিন্তু সময় নেই, খুব কম। আর এই দেখুন এখন বর্ষার সময় একটু জল জমে আছে। আপনারা অবশ্যই জানেন যে চাষি জমিতে একটু জল জমে, আপনারা একটু মাটি ফেলে নেবেন। হ্যাঁ, এই দেখুন এই যে জমিটা, এখান দিয়ে 8 ফুট একটা অবশ্যই রাস্তা আছে। এখানে মানে ঘাস উঠে গেছে বলে আপনারা রাস্তা বুঝতে পারছেন না। এই দেখুন এখানে একদম একটানা 3 কাঠা জায়গা আছে। আপনারা যদি মনে করেন একটু সামনে এসে দেখলে বুঝতে পারবেন, মানে দূর দিয়ে বুঝতে পারবেন না। এখানে প্রায় জমি সবই বিক্রি হয়ে গেছে। এবারে কারণবশত, যে কোনো কারণবশত উনি বিক্রি করে দিচ্ছে, অসুবিধা আছে পয়সার একটু। তো বন্ধুরা এই দেখুন এখান থেকে আপনাদেরকে জাস্ট 30 ফুট মতন হেঁটেই আপনার জমিটা পেয়ে যাবেন। মানে মেন রাস্তা না, এই যে মেন রাস্তা থেকে একটু ভিতরে ঢুকতে হবে। এই দেখুন আশেপাশে বাড়িঘর, দোকানপাট সব আছে। এই দেখুন কারেন্ট এসেই মাত্রই আপনি কিন্তু কারেন্ট পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই জমিটা, হ্যাঁ, এখান থেকে এই জমিটা আমি আঙুল দিয়ে দেখাচ্ছি। এই দেখুন ওই মশাই থেকে ওখান থেকে 3 কাঠা টোটাল এখানে আছে, আপনারা নিতে পারেন খুব কম দামে। তো বন্ধুরা দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো বন্ধুরা একদম লেট করবেন না, 65,000 টাকা, 65,000 টাকা প্রতি কাঠা। Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে।